বর্গাকার একটা মাঠের ভেতরে চারদিকে চার মিটার পরিমাণ চৌড়া একটা রাস্তা আছে। যদি রাস্তার ক্ষেত্রফল এক হেক্টর হয় তবে রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল কত? তাহলে বর্গাকার একটা মাঠ, এটা হচ্ছে বর্গাকার একটা মাঠ, মাঠের ভেতরে চারদিকে চার মিটার পরিমাণ একটা রাস্তা আছে, মানে এদিকে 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 এদিকে। আচ্ছা, তাহলে বলছি যদি রাস্তার ক্ষেত্রফল, এখানে রাস্তার একটা ক্ষেত্রফল দেওয়া আছে এক হেক্টর, তবে রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল কত? রাস্তা, এই রাস্তাটা বাদে মাঠের ক্ষেত্রফলটা কত? তাহলে মাঠের ক্ষেত্রফল বের করার জন্য বলছে। তাহলে আমরা প্রথম কি করব, বড় যেই মাঠটা আছে এই মাঠ থেকে রাস্তা যদি বাদ দিতে পারি তাহলে আমাদের এটা বের হয়ে যাবে। তাহলে প্রথম বড়টার ক্ষেত্রফল বের করব, পরে ছোটোটার ক্ষেত্রফল বের করব। বড়টার ক্ষেত্রফল বের করার পরে ছোটোটার ছোটো মাঠের ক্ষেত্রফল যদি বাদ দিই তখন মাঠ বের হবে। তখন যে মাঠ বের হবে ওই মাঠ আবার এই ক্ষেত্রফল থেকে মাঠ বাদ দেব, তখন আমাদের বের হয়ে যাবে ভেতরের ক্ষেত্রফল। তাহলে আচ্ছা, আমরা জানি যে একটা বর্গক্ষেত্রের চারদিকে সমান থাকে, এদিকে এক্স, এদিকে এক্স, এদিকে এক্স, এদিকে এক্স। তাহলে আমরা এটা লিখতে পারি, মনে করি বর্গাকার মাঠের দৈর্ঘ্য, কারণ দৈর্ঘ্য প্রস্থ সবগুলো এক সমান, সুতরাং এক একদিকে ধরলেই হয়। দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার, আর বর্গাকার মাঠের ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল মানে সব দিকেই সমান, তাহলে এক্স স্কোয়ার। তাহলে একটা ক্ষেত্রফল পাইলাম। এখন ভিতরের ক্ষেত্রফলটা মানে রাস্তা বাদে ভিতরের, রাস্তা বাদে মাঠের দৈর্ঘ্য, আগে তো দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে এই যে বড় একটা দৈর্ঘ্য ছিল, প্রথম যে দৈর্ঘ্যটা ছিল, এটা থেকে নিচের এই দৈর্ঘ্যটা কতটুকু কম, কতটুকু কম? এই যে দেখেন এই কোণাটা এতটুকু, তাহলে এই জায়গাটা, এই জায়গাটাই তো এই যে চার, চার কম, আবার এই জায়গাটা এই যে এদিকে চার কম, তাহলে আমরা লিখতে পারি এক্স মাইনাস চার মাইনাস চার, অথবা চার গুণ দুইও দেওয়া যায়, তাহলে এক্স মাইনাস এইট। তাহলে এটার ক্ষেত্রফল কত হবে? রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে এই যে একটা বাহু যে বের হয়েছে এটার উপরে একটা স্কোয়ার দিলে ক্ষেত্রফল। এখন এই বড়টার ক্ষেত্রফল পেলাম, ছোটোটার ক্ষেত্রফল পেলাম, তাইলে এই জায়গাটা বের হবে কিভাবে? বড়টার ক্ষেত্রফল থেকে ছোটোটার ক্ষেত্রফল বিয়োগ করলেই বের হবে। তাহলে এটা তো রাস্তা, তাহলে রাস্তার ক্ষেত্রফল, তাহলে বড় মাঠ থেকে ছোট মাঠ বিয়োগ করব। আচ্ছা, আমাদের চাইছে যে এই এইটার এই রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল, তাহলে রাস্তা আচ্ছা রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল চাইছে। আচ্ছা, তাহলে এইখানে কি দেওয়া ছিল? যদি রাস্তার ক্ষেত্রফল এক হেক্টর হয় তাহলে এটা কি রাস্তার ক্ষেত্রফল না? তাহলে এক হেক্টর সমান দশ হাজার, তাহলে আমরা এইটা সমান দশ হাজার লিখতে পারি। X square minus X minus eight square সমান দশ হাজার। দশ হাজার কীভাবে আমরা জানি, এখানে লিখতে পারো আমরা জানি এক হেক্টর, এক মানে ইংলিশে এক হেক্টর সমান দশ হাজার, এই লাইনটা অ্যাড করে দিবেন। বা এই এক্স স্কোয়ার মাইনাস, এটা সূত্র A minus B whole square, তাহলে A square minus two A B plus B square সমান সমান দশ হাজার, বা X square minus X square minus আট দুগুণে ষোলো এক্স প্লাস চৌষট্টি সমান সমান দশ হাজার, বা এক্স স্কোয়ার এই মাইনাস দিয়ে গুণ দেন সবাইকে, X square minus minus plus ষোলো এক্স প্লাস মাইনাস মাইনাস চৌষট্টি সমান সমান দশ হাজার, বা এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, তাহলে ষোলো এক্স মাইনাস চৌষট্টি সমান সমান দশ হাজার। তাহলে ষোলো এক্স সমান সমান হচ্ছে এই মাইনাস চৌষট্টি ওই পাশে গেলে প্লাস হবে, তাহলে দশ হাজার চৌষট্টি এক্স সমান সমান দশ হাজার চৌষট্টি ভাগ ষোলো, তাহলে হয় ছয়শো উনত্রিশ। এখন এক্স পাওয়া গেছে, এক্স মানে একটা দৈর্ঘ্য, কিন্তু অঙ্কে কি চাইছে? রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল, রাস্তা বাদে দৈর্ঘ্য, রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল, এই জায়গাটা বের করতে হবে, রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল। তাহলে এখানে মান বসিয়ে দিলে অঙ্ক হয়ে গেল। মাঠের ক্ষেত্রফল, এখানে এক্স এর মান, এই যে এক্স এর মান বের করছি ছয়শো উনত্রিশ মাইনাস এইট, তাহলে হয় কত ছয়শো একুশ স্কোয়ার। তাহলে ছয়শো একুশ স্কোয়ারকে আমরা যখন ক্যালকুলেশন করব তখন আসে three eight five six four one, এটা অ্যান্সার দেওয়া যায়।
কিন্তু যদি আপনি হেক্টরে পরিবর্তন করতে চান তাহলে এই এখানে দশ হাজার দিয়ে ভাগ দিবেন, তখন আসবে আটত্রিশ দশমিক ফাইভ এইট, তখন লিখতে হবে হেক্টর। যখন দশ হাজার দিয়ে ভাগ দিবেন, অথবা দশ হাজারে চারটা শূন্য, চারটা শূন্য, চারটা শূন্যের পূর্বে আপনি ইয়ে দিয়ে দিবেন দশমিক, তাহলে শূন্য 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 শূন্য, এখানে দশমিক দিয়ে দিলে অ্যান্সার। তাহলে অ্যান্সার কত? আটত্রিশ দশমিক পাঁচ ছয় হেক্টর।